আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে এমন অনেক কাস্টমার আছে যারা নাকি সুযোগের অপেক্ষায় থাকে, যারা নাকি চায় যে একটা চান্স পাই তারপরে মানে লাভে গাড়ি কিনবো। আপনাদের জন্য আজকে বিশাল বড় একটা অ্যানাউন্সমেন্ট আছে। যারা হেরিয়ার কিনবেন, অকটেন দিবেন, নন হাইব্রিড তেলের গাড়ি, দুই হাজার ষোলোর মডেলের একটা হেরিয়ার আছে আমার কাছে। ষোলোর মডেলের হেরিয়ার আপনি মার্কেটে যত মার্কেট প্লেস আছে, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যত জায়গায় আপনি খুঁজবেন, আমার মনে হয় পঞ্চাশ লাখ টাকার নিচে আপনি কোথাও পাবেন না। দুই হাজার ষোলোর তেলের হেরিয়ার, এই গাড়িটার কিনা ছিল একান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ি বাজার বিডির একটা গাড়ি, একান্ন লাখ পঞ্চাশ হাজার টাকায় কেনা গাড়ি। এটা বিক্রির টার্গেট ছিল বাউন্ন বা তিপ্পান্ন লক্ষ টাকায়। দেশের সার্বিক পরিস্থিতির কারণে এই গাড়িটা লস করে বিক্রি হবে। তাও কত জানেন? প্রথমে সিদ্ধান্ত নেওয়া হলো একান্ন পঞ্চাশ থেকে আপনার বিক্রি করা হবে আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। কিন্তু আজকে এমন একটা প্রাইসে এই তেলের হেরিয়ারটা দেওয়া হবে যে প্রাইস আপনি কল্পনাও করতে পারবেন না। অবিশ্বাস্য একটা কথা বলি না, এটা অবিশ্বাস্যেরও উপরে কিছু। মানে আজকে যেই দামে এই হেরিয়ারটা দেওয়া হবে, এইটা বিক্রি হয়ে যাওয়ার পরে আপনি যদি বলেন যে না আমি আরো দুই লাখ টাকা বেশি দিয়েও এটা কিনতে চাই, পসিবল না। তবে এত কম কম যেহেতু বলা হচ্ছে, তাহলে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে গাড়িটার কন্ডিশন হয়তো ভালো না। একটু ইঞ্জিন কভারটা খোলো। এই গাড়ির কন্ডিশন আপনার যদি ভালো না লাগে তাহলে বাংলাদেশের কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনার ভালো লাগবে না। আমি নিজে এই গাড়িটা মানে একদম খুব কাছ থেকে দেখছি। একটু ইঞ্জিন রুমটা দেখাই তাহলে বুঝতে পারবেন। অরিজিনাল অকটেন ড্রিভেন একটা হেরিয়ার। এই গাড়িটা মানে কন্ডিশনের দিক থেকে আমি যদি বলি ওকে দশে দশ দেওয়া যায়, কারণ একটা কমপ্লেন আপনি বের করতে পারবেন না এই গাড়ি। এই গাড়িটা নিতে আসলে আপনি যদি এটা টেস্টে যান, আপনি একটা ফল্ট পাবেন না। মানে এই গাড়ির একটা খুঁত বের করতে পারবেন না যেই খুঁতের কারণে আপনি এই গাড়িটা ক্যান্সেল করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে আছে এবং এটা অনেক স্মুথ একটা গাড়ি। তবে আজকে আপনাদেরকে এই গাড়িটা গাড়ি বাজার বিডির ওনার দিয়ে দিবে মানে অকল্পনীয় একটা দামে। ষোলোর মডেলের হেরিয়ার আপনি যদি কোনো জায়গায় এর থেকে কম প্রাইসে এই কন্ডিশনের গাড়ি দেখাতে পারেন তাহলে আপনাকে পাঁচ লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি এই গাড়িটা আজকে যেই দামে দেওয়া হবে এই দামে আপনি কোথায় তো পাবেনই না। মানে এই কন্ডিশনে আপনাকে পেতে হলে মিনিমাম পঞ্চাশ লাখ টাকা খরচ করতে হবে। গাড়িটাতে আপনি দেখেন একটা অকটেন দিবেন হেরিয়ার, যেটার মধ্যে আপনার জেবিএল আছে। অনেক গাড়িতে দেখবেন আপনার সবকিছু আছে, জেবিএল নাই, বাট এটার মধ্যে কিন্তু জেবিএল সাউন্ড সিস্টেম আছে। দেন ব্যাক ট্রাঙ্কটা আবার অনেক গাড়িতে দেখবেন যে পাওয়ার নাই, মানে অনেক ফিচার্স থাকে যেগুলা আপনার শুধুমাত্র গ্রেডের কারণে থাকে না। এটার মধ্যে কিন্তু এই দেখেন ব্যাকডালা পাওয়ার, ফুল বডি সেন্সর এবং মানে অত্যন্ত গুড কন্ডিশনের একটা গাড়ি। সামনে পিছনের সবগুলো গ্লাস অরিজিনাল আছে এবং এই গাড়িটা যে নিবে সে আমার মনে হয় গাড়িটা চালানোর পরে দুর্জয় ভাইকে ফোন দিয়ে বলবে ভাই আরো পঞ্চাশ হাজার টাকা নেন, আরো পঞ্চাশ হাজার টাকা আপনাকে দিলাম। জেবিএল না শুধু, এই গাড়ির মধ্যে আপনার সিট পাওয়ার, সিট মেমোরি সব পাবেন। এই দেখেন সিট মেমোরি আছে, অনেক গাড়িতে দেখবেন সিট মেমোরিও থাকে না, এটার মধ্যে সব আছে। এবং এটার যে সিট, এটা কিন্তু আপনার লেদার। এই দেখেন এই জায়গাটা ফুল লেদার, এটা হচ্ছে সুইপ লেদার। মানে অকটেন ডিভেনের একটা টয়োটা হেরিয়ার ষোলোর মডেল গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন। কন্ডিশন তো আপনারা দেখছেন নিজ চোখে, বাকিটা সরাসরি শোরুমে এসে দেখবেন। ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার। গাড়িটা মানে যে লোক বিক্রি করছে সে কিন্তু বিক্রি করছে আপনার একান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় গাড়ি বিজির কাছে, গাড়ি বাজারের কাছে। সো একান্ন লাখ পঞ্চাশ হাজার টাকায় কেনা গাড়ি আজকে আপনাদেরকে দেওয়া হবে ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। মানে আমি বললাম তো, এই গাড়ি যেই প্রাইসে আজকে দেওয়া হইলো, আপনি সরাসরি এসে গাড়িটা দেখেন, চালান, চেক করেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারে আছে, কোথাও এখন পর্যন্ত রং হয় নাই, কোনো একটা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। শুধুমাত্র দেশের পরিস্থিতির কারণে যেহেতু এই গাড়িটা একটু বেশিতে কিনা, আজকে দেখেন থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, কি নাই বলেন। এই ষোলোর গাড়িটা আপনি আজকে যে দামে পাচ্ছেন এই দামে শোরুম মালিক পেলেও কিনে নিবে। যাই হোক, আপনারা আমার লাইভ দেখে আসবেন ইনশাল্লাহ। আমার উপর যাদের আস্থা আছে, বিশ্বাস আছে, ভরসা আছে, আমি বললাম এই হেরিয়ার গাড়িটা আপনি মিস করবেন না, করবেন না, তাইলে পরবর্তীতে এরকম একটা হেরিয়ার আপনি কোথাও পাবেন না। দুর্জয় ভাইয়ের মিনিমাম অন্তত এই গাড়িটাতে আপনার পাঁচ লাখ টাকা লস হবে, তারপরও ভাইয়া গাড়িটা দিবে। এই গাড়িটা সেল করে উনি টাকাটা অন্য কোনো গাড়িতে ইনভেস্ট করবে। এই গাড়ির সব কিছুই সবকিছুই আপনি পাবেন, শুধু একটা জায়গাতে মিসিং, সেটা হচ্ছে সানরুফ নাই। অনেক ওনার আছে যারা সানরুফ পছন্দ করেন, এটাতে কিন্তু ড্রাইভিং সিটটাও পাওয়ার পাবেন। সো সানরুফ ছাড়া বাদ বাকি সবকিছু আছে, মাইলেজও কম এবং গাড়ির ইঞ্জিনের সাউন্ডটা খুবই স্মুথ। এটা আপনি টেস্ট ড্রাইভে যাবেন, টেস্ট ড্রাইভ থেকে আসার পরে যদি একটা চুল পরিমাণ মানে কমপ্লেইন আপনি দিতে পারেন যে এই গাড়িটার এই প্রবলেম আছে, তাহলে আপনাকে কিছু বললাম না, বাকিটা দুর্জয় ভাই বলবে। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি।
কালকে লাইভ করলাম রাতের বেলা। আসলে আমাদের মর্নিং এর লাইফটাই সুন্দর, সকালবেলা মর্নিং এর লাইফটাই সুন্দর। আসলে এটা এই হেরিয়ার নিয়ে আমার আর কিছু বলার নাই। এতক্ষণ আপনি যা বলেছেন আমার মনে হয় আপনার দর্শক যারা আছে এবং আমাদের গাড়ি বাজার বিডি দর্শক যারা আছেন তারা ইতিমধ্যে ক্লিয়ার হয়েছেন। সো এটা নিয়ে আর আমি কিছু বলতে চাই না, এটার টপিকসটা এখানে শেষ ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এটা নিয়ে দুর্জয় ভাই কিচ্ছু বলবে না।
আর আমাদের আজকে এক নজরে গাড়ি বাজার বিডিতে শুধুমাত্র একটা স্পোর্টস কার ছাড়া, এমএক্স ফাইভটা ছাড়া বাকি সবগুলা জিপ।
এইটা শুধু এম এক্স ফাইভটা সিডান আর বাকি সব জিপ। জি, গাড়ি বাজার বিডি বনানী থানার সামনে আছি আমরা এই মুহূর্তে।
এখানে এখানে আছে ধরেন আজকে তিনটা সিএইচআর, একটা পার্ল কালার সিএইচআর, একটা টুইন রেড ওয়াইন কালারের একটা টুইন সিএইচআর মানে টু টোন, আর একটা সিএইচআর আছে হচ্ছে আপনার সিঙ্গেল টোন, যেটা এটাও সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন, এটাও সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন, এটাও সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন।
তিনটাই সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন।
এখানে একটা গ্লোরি আছে, এটা একুশের মডেল
আপনাদের মনে আছে আমি বলছিলাম এখানে একটা ভেজেল ছিল আঠারো মডেল, বিক্রি হলে আর পাবেন না।
চলে গেছে। জি জি,
তেইশ লাখ পঞ্চাশে আঠারো লাখ, আরে আঠারো মডেলের আমরা ভেজেল দিছিলাম
এইটা একুশের গ্লোরি, এটা একুশের এমজি, এইটা একুশের হাবাল, মানে একুশের গ্লোরি, একুশের এমজি, একুশের হাবাল এটাও আছে।
এমজি জলিয়ন। আচ্ছা আচ্ছা
পাশাপাশি আমাদের কাছে একটা একুশের হাবাল এইচ সিক্সও আছে, এটাও একুশের গাড়ি।
আচ্ছা, এই গাড়িটা কালকে রাত্রে দেখাইছি, অনেকে হয়তো ভালো মতো দেখেন নাই রাত্রেবেলা।
জি
এই গাড়িটা কিন্তু আমরা এমন এক দাম দিছি চল্লিশ লক্ষ টাকায় দুই হাজার একুশ মডেলের এইচ সিক্স।
জি। আর এখানে একটা আঠারোর গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, নোয়া স্কোয়ার আছে। ওই পাশে হচ্ছে আছে একটা ষোলোর স্কোয়ার, এটা হচ্ছে একুশে রেজিস্ট্রেশন।
ষোলোর স্কোয়ার,
তো এই হচ্ছে গাড়ি বাজার বিডি আজকের আয়োজন।
দুই দরজা পাওয়ার।
বাট আজকে আমাদের focus only Harrier, Mazda M X five and তিনটা সিএইচআর।
ওকে,
বাকি গাড়িগুলো যদি কারো লাগে যোগাযোগ করবে, নেক্সট লাইভে আবার আমরা ইনশাআল্লাহ দেখাবো।
তাহলে আপনার সতেরো মডেল বাইশে রেজিস্ট্রেশন করা তিনটা সিএইচআর আছে একটা,
এর আগে একটু এম এক্স ফাইভটা বলি ভাইয়া, একটু এম এক্স ফাইভটা দেখায় আসুন, ওই দিক থেকে একটু দেখায়।
কিন্তু এই হ্যারিয়ার বিক্রি হয়ে যাওয়ার পরে অনেকে আফসোস করবে, আমি বলে গেলাম।
আমি জানি না যে আসলে হয়তো বা আমাদের শোরুমের ভিতরে লাইটের স্বল্পতা আছে, এখানে উপরে গাছ আছে, বা সবকিছু মিলিয়ে হয়তো আমরা গাড়িগুলোকে আমরা ভিডিওতে ওইভাবে ফোকাস করতে পারি না। একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের লাইভগুলো দেখেন সরাসরি এসে আমাদের গাড়িগুলো একটু ডিরেক্টলি দেখবেন, যে অন্যান্য শোরুমের লাইটিং বা যে বিষয়গুলো থাকে হয়তো বা বা একটা দেখানোর ব্যাপার থাকে, সেই জায়গা থেকে বলবো সরাসরি এসে দেখার অনুরোধ রইল।
সরাসরি এসে দেখার অনুরোধ করলাম।
গাড়িগুলা যদি খারাপ লাগে সেটা তো ভিন্ন বিষয়, বাট আশা করি যে আপনাদের মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এবং কালেকশন দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, তাহলে ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি এই হ্যারিয়ারটা নিবেন কি নিবেন না ডিসিশনটা আপনার, বাট আমি বলবো যে না নিলে আপনারা যারা হ্যারিয়ার কিনবেন একটা বিশাল লস খাবেন, কারণ এই দামে এই হ্যারিয়ার এরপরে আর চাইলেও কেউ দিতে পারবে না। কন্ডিশনটা ট্রাস্ট মি অনেক ভালো, এবং এই গাড়িটা সত্যি কথা বলি দুর্জয় ভাইয়ের পাঁচ লক্ষ টাকার উপরে শুধু লস হচ্ছে, তারপরে উনি এই গাড়িটা দিয়ে দিবে। এই গাড়িটা সেল করে উনি অন্য কোনো গাড়ি কিনবে। ব্যবসায় লাভ লস থাকবেই, এটা স্বাভাবিক, তবে এই লাভ লসটা দিয়েই কিন্তু ব্যবসা।
হাসান ভাই,
যাই হোক,
Mazda M X five, Mazda M X five দুই হাজার আঠারো মডেল, এটা আঠারো মডেল দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন, উনপঞ্চাশ সিরিয়াল, পনেরোশো সিসি।
পনেরোশো সিসি।
এটা স্পোর্টস একটা গাড়ি, sports version, two door two seat. এটাও একটা লাক্সারি গাড়ি, এটা একটা ভালো গাড়ি।
আপনারা যারা মাজদা এম এক্স ফাইভ কিনবেন, এই গাড়িটা কিন্তু আপনার ছাদ খোলা যায় এবং এই গাড়ির মানে papers full up to date পাবেন।
এটা খোলো, সাতটা খোলো।
দেখেন এটার মধ্যে কিন্তু আপনার এই যে সাইডের প্যাডগুলো, আপনার স্টিচগুলো কিন্তু রেড, দেখছেন গাড়ির কালারের সাথে আপনার সুতাগুলাও কিন্তু আপনার রেড দেওয়া হয়েছে। প্রত্যেকটা সিটের এই যে স্টিচগুলোও কিন্তু আপনার রেড। এই দেখেন ছাদ খুলে ফেলছে। স্পোর্টস কারের মধ্যে বাংলাদেশে আমার মনে হয় সবচেয়ে জনপ্রিয় স্পোর্টস কার হচ্ছে আপনার এই মাজদা এম এক্স ফাইভ, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন।
সব থেকে জনপ্রিয় বলতে শোনেন, সব থেকে বাংলাদেশের পার্সপেক্টিভে দুই তিনটা জিনিস খুব ইম্পর্টেন্ট, প্রাইস এবং সিসি।
আচ্ছা,
তো আপনি যখন বাজেটের মধ্যে সিসি এবং প্রাইস মানে সবকিছু মানে একটা কমপ্লিটলি একটা হয়ে যাবে, মিলে যাবে, তখন সেটা বাংলাদেশের জন্য একটা মানে গুড কার হবে।
মিলাতে যাবেন, হ্যাঁ
সো বাংলাদেশের আমরা যারা ইউজার আছি আমাদের কাছে এটা একটা রিলায়েবল একটা স্ট্যান্ডার্ড প্রাইস এবং একটা ভালো সিসির গাড়ি, পনেরোশো সিসির গাড়ি। এবং এই মাজদা এম এক্স ফাইভটা আমাদের যেই রেটে আজকে দিব এটা একদম ফাইনাল প্রাইস, এটাতেও কোনো কম হবে না। হেরিয়ারটা যেমন ফাইনাল বলে দিয়েছেন, মাজদা এম এক্স ফাইভটা ফাইনাল।
আচ্ছা,
অনেকে হয়তো বা বারবার আমাদেরকে কমেন্টস করে যে একই গাড়ি আপনারা বারবার কেন দেখান। আসলে আমাদের তো একটা লাইভের শিডিউল থাকে, আমরা যে গাড়িগুলো সেল করি এটা তো আমাদেরকে দেখাইতে হবে, কারণ আপনাদেরকে যদি আমরা কন্টিনিউয়াস না দেখাই, আজকে হয়তো আপনি দেখলেন, পরশু আর একজন দেখবে, এইভাবেই কিন্তু আসলে একজন, যেমন আমরা কিন্তু ভাইয়া হোন্ডা ভেজেলটা কিন্তু আমরা ছয় সাতটা লাইভে বা আটটা লাইভে বা দশটা লাইভে দেখাইছি, তো যে নেওয়ার মতো একজন ব্যক্তি বা যার নেওয়া দরকার তার চোখে পড়তে হবে।
কিন্তু তার চোখে না পড়া পর্যন্ত দেখাইতে হবে
তো তো আমরা কিন্তু ধরেন অনেক গাড়ি আছে, দেখা যাচ্ছে দশটা পনেরোটা বিশটা লাইভে দেখাচ্ছি, বাট যে অ্যাকচুয়ালি তার গাড়িটা দরকার তার পর্যন্ত যখন পৌঁছে যাবে গাড়ি কিন্তু থাকবে না কোনোটাই।
ইনশাল্লাহ। এই মাজদা এম এক্স ফাইভ এর প্রাইস আমরা লাস্ট লাইভে বা আগে কিন্তু সাঁইত্রিশ লক্ষ
সাঁইত্রিশ লক্ষ আশি হাজার টাকা, এইটাই ফাইনাল এবং এইটাই ফিক্সড, আশি হাজার টাকা।
সাঁইত্রিশ লক্ষ আশি হাজার টাকা, মডেল দুই হাজার আঠারো,
আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, উনপঞ্চাশ সিরিয়াল। আর হেরিয়ারটা পনেরোশো সিসি, এটা মাইলেজ পাবে দশ এগারো বারো এরকম মাইলেজ।
পনেরোশো সিসি। মাইলেজটা কেমন? না, কত কিলোমিটার চলছে?
এটা এটা এরকম ষোলো হাজার এরকম, ষোলো সত্তর হাজার এরকম হবে।
ষোলো সতেরো হাজার, বিলো টোয়েন্টি থাউজেন্ড কিলো চলছে।
জি জি শোনেন, মাজদা এম এক্স ফাইভ কিনতে গেলে মার্কেটে আপনি পঞ্চাশ ষাট হাজারের যেই মাইলেজ ওয়ালা গাড়িগুলো, ওইগুলো এর থেকে বেশি দাম, মানে পঞ্চাশ ষাট হাজার মাইলেজের গাড়ি, বাট এটা মাইলেজ টোয়েন্টির নিচে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটা মাইলেজ কম ছিল, যিনি কিনছে সে কম মাইলেজ দেখে কিনছে।
আর এইটার কিন্তু ভাইয়া সিরিয়াল হচ্ছে উনপঞ্চাশ, হ্যাঁ এই এম এক্স ফাইভ এর সিরিয়াল উনপঞ্চাশ, আর হেরিয়ারের সিরিয়াল হচ্ছে সতেরো,
হ্যাঁ, উনপঞ্চাশ সতেরো। আচ্ছা, সিসি কিন্তু এটা দুই হাজার, তেলের গাড়ি, অকটেন দিবেন।
দুই হাজার।
মানে এই গাড়িটা আপনার সত্যি মিস করবেন না। এই গাড়িটা আমি বলে গেলাম, হেরিয়ারটা টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য আসে। দামটা যেই দাম দেওয়া হয়েছে এটা আপনি আপনার পরিচিত জন যে কাউকে জিজ্ঞেস করবেন যে ষোলোর মডেলের হেরিয়ার অকটেন দিবেন, এই গাড়ির প্রাইস এত, সবাই বলবে যে গুড প্রাইস।
আপনি যে আপনি যে হেরিয়ারটা দেখিয়েছেন এটাও ফার্স্ট পার্টি মালিক, আপনি যে মাজদা এম এক্স ফাইভ দেখিয়েছেন ওটাও ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা
আপনি এখন যে তিনটা সিএইচআর দেখাবেন এই তিনটা সিএইচআর ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা,
প্রত্যেকটা গাড়ি স্মার্ট কার্ড আছে এবং প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টি। আপনারা যখন নেবেন এটা সেকেন্ড পার্টি হয়ে যাবে।
ওকে, সিএইচআর প্রথমে পাল কালারটা দেখাচ্ছি, সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, এবং এটা কিন্তু আপনার জিএলইডি প্যাকেজের গাড়ি।
সিএইচআর সিএইচআর জি জি জি
ওকে, পার্ল এবং আপনার রেড ওয়াইন দুই কালারের সিএইচআর আছে, টু টোন সিঙ্গেল টোন দুইটাই আছে। সো সিএইচআর যাদের পছন্দ তারা কিন্তু একটা সময় শুধু ভাবতো এই গাড়িটার দাম একটু কম হলে নিতে পারতাম, এখন কিন্তু প্রাইস একদম আপনাদের হাতের কাছে চলে আসছে।
জি
এর আগে আমরা চারটা সিএইচআর দেখাইছিলাম, মোটামুটি সবগুলাই কিন্তু বিক্রি হয়ে গেছে।
সিএইচআর তিনটা সিএইচআর আঠারোশো সিসি, তিনটা সিএইচআর হাইব্রিড, তিনটা সিএইচআর সতেরো মডেল, তিনটা সিএইচআর বাইশের রেজিস্ট্রেশন।
জি, এটার প্রাইসটা
সামটাইমস আমাদের হয়তো বা রেজিস্ট্রেশনটা একটু ভুল হয়ে যায় এক বছর এদিক সেদিক, এটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অনেক গাড়ি থাকার কারণে অনেক সময় মিস্টেক হয়ে যায়।
আচ্ছা, হেরিয়ারের মাইলেজটা ইমরুল এনামুল ভাই জিজ্ঞেস করছে কত আছে এখন,
হ্যাঁ বলেন। এর মাইলেজটা সিক্সটি থাউজেন্ড প্লাস কিলোমিটার, sixty one.
মানে ষাট হাজার, ষাট হাজার না একষট্টি হাজার কিলোমিটার চলছে
আচ্ছা, এইটার দাম চাচ্ছি আমরা পঁচিশ পঞ্চাশ, একদম
একদম। সিএইচআর আসলে সবাই এখন একদমই বেচে, দাম কমায় দিচ্ছে এবং একদমই বিক্রি করতেছে।
পঁচিশ পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ।
পঁচিশ লক্ষ পঞ্চাশের সিএইচআর সতেরো মডেল, বাইশ রেজিস্ট্রেশন, টু টোন।
জি, এখানে আমাদের একটা সিএইচআর আছে, এটা হচ্ছে সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, এটা হলো টু টোন, এটাও জিএলইডি প্যাকেজ, এটা আপনার টুইন।
জি, এটার মধ্যে আবার আফটার মার্কেট একটা লাইটও কিন্তু লাগানো আছে যে পিছনে।
আপনার মার্কেটে একটা ব্যাগও আছে, ও সরি এটা আপনার ব্যাগ।
আচ্ছা, আফটার মার্কেট লাইটটার কারণে খুব সুন্দর লাগে ব্যাক সাইডটা। এটাও কিন্তু সতেরো মডেল, বাইশ রেজিস্ট্রেশন, প্রাইস
জি, এটা প্রাইস চাচ্ছি আমরা পঁচিশ লক্ষ নব্বই হাজার আশি হাজার টাকা।
পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
জি,
আর সেম কালারের একটা আছে সিঙ্গেল টোনের সিএইচআর, এটাও সতেরো মডেল।
এটাও সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, এটাও আঠারোশো, এটাও সেম গাড়ি।
জি,
এটার দাম যাচ্ছে আমরা পঁচিশ লক্ষ পঞ্চাশ, এটা পঁচিশ লাখ পঞ্চাশ, এটা পঁচিশ লাখ পঞ্চাশ, এটা দাম হচ্ছে পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
এটাও পঁচিশ পঞ্চাশ, এটাও পঁচিশ লাখ পঞ্চাশ। দেখেন শুধুমাত্র এই গাড়িটা বাদে আজকে যে চারটা গাড়ি দেখাইলাম সবগুলাই কিন্তু red wine colour.
জি
C H R red wine, এটাও রেড ওয়াইন, দেন আপনার হেরিয়ার এই গাড়িটার কালারও কিন্তু রেড ওয়াইন এবং পিছনে এম এক্স ফাইভ ওইটাও রেড ওয়াইন। সো লাল যাদের পছন্দ, ওয়াইন কালার যাদের পছন্দ।
ঠিক আছে, আজকে দুইটা লাল দেখাই দিয়ে দিলে আসেন, লাল যখন দেখাচ্ছেন আর দুইটা লাল দেখাই দেয়।
হ্যাঁ, তাহলে আজকে আরো দুইটা লাল দেখাই দিই। একজন অলরেডি কমেন্টস করছে যে দুর্জয় ভাইয়ের মনে হয় লাল কালারটা অনেক পছন্দ। এই দেখেন এমজি, এটাও কিন্তু আপনার সেম কালার
জি, এইটা দুই হাজার একুশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি টার্বো। এইটা আপনার ফুল প্যানোরামিক সানরুফ, একটা ফুল লোডের গাড়ি এবং এটা একটা লাক্সারি গাড়ি এবং এটা একটা নতুনের মতো গাড়ি, এমজি মরিস গ্রেস।
এমজি সিট পাওয়ার সহ।
জি,
এবং এই গাড়িটা আপনি দেখেন, দেখছেন প্যানোরামিক সানরুফ প্লাস মুনরুফ আছে, বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে যেটা বিল্ট ইন গাড়ির সাথে। এবং এই গাড়িটা আপনি পিছনে কিন্তু অনেক স্পেস পাচ্ছেন, মানে একটা হ্যারিয়ারের অল্টারনেট হিসেবে ইউজ করতে পারেন যাদের বাজেট কম। এটা হচ্ছে জেডএস, জেডএসটি
পঁচিশ লক্ষ আশি হাজার টাকা,
ফুল বডি সেন্সরও আছে, পঁচিশ লাখ আশি।
আশি হাজার টাকা
আরেকটা রেট আছে এম, এটা হচ্ছে হ্যাভেল এইচ সিক্স, কালকে রাত্রের সেই গাড়িটা। এটা কথাবার্তা চলতেছে, এখনো ফাইনাল হয় নাই, আপনারা কেউ নিতে চাইলে নিতে পারবেন। তবে দাম দেওয়া হয়েছে ইতিহাসের সেরা। আজকের লাইভে এবং গতকালকের লাইভে এটার প্রাইস একই থাকবে। এই গাড়িটার কন্ডিশন আপনারা সরাসরি এসে দেখবেন, মানে দুর্দান্ত একটা গাড়ি। সামনের দুইটা সিটি পাওয়ার, দেন এটা কিন্তু আপনার থ্রি সিক্সটি ক্যামেরা, দেন আপনার প্যানোরামিক মুনরুফ, সানরুফ সবকিছুই আছে, টিপটনিক গিয়ারও আছে। এবং হ্যাঁ, এটাতে আবার এখানেও পাওয়ার আছে।
কিন্তু ডাবল পাওয়ার।
ও আচ্ছা, তার মানে ড্রাইভার সাহেব চাইলেও ওই পাশ থেকে কিন্তু এটাকে অ্যাডজাস্ট করতে পারবে।
এটার মধ্যে কিছু ফিচার আছে যেটা ওয়ান পনেরোশো সিসি এটাতে নাই।
আচ্ছা, এটা দুই হাজার সিসিটা অটো পার্কিং।
এটা দুই হাজার সিসি, অটো পার্কিং আছে।
ক্যামেরাটা একটু অন করেন, এটা থ্রি সিক্সটিটা এত দারুণ, এই যে ভিউতে চাপ দিলেই তো হবে।
না, স্টপ দাও।
আচ্ছা, স্টার্ট করেন। টিপটনিক গিয়ার আছে এবং গাড়িটাতে স্পেস অনেক বেশি। যারা হ্যাভেল এইচ সিক্স কিনবেন তারা অবশ্যই এই গাড়িটা দেখে যাবেন। এটা কিন্তু আপনার থ্রি সিক্সটি ক্যামেরা ইনবিল্ট আসে এবং এটার ক্যামেরাটা অনেক পাওয়ারফুল, অনেক সুন্দর। সো গাড়িটার প্রাইস দিছি আমরা গতকালকেই চল্লিশ লক্ষ টাকা, পঁয়তাল্লিশ ছিচল্লিশ লাখে এটার অনেক ভিডিও করছি আমি, বাট আজকের জন্য এটার প্রাইস হচ্ছে চল্লিশ লাখ, চল্লিশ লাখ, চল্লিশ লাখ। Haval A six G W M. গাড়ি বাজার বিডির ফোন নাম্বার স্ক্রিনে আছে, আর গাড়ি বাজার বিডির ঠিকানাটা হচ্ছে বনানী থানার সামনে, দুইটা বিল্ডিং পরে আপনারা চলে আসবেন। হাউস নাম্বার হচ্ছে ষোলো, road number four, F block, আর ফোন নাম্বার তো স্ক্রিনে আছেই। হেরিয়ারটা কেউ মানে যদি দেখতে চান এখনই চলে আসেন, কারণ এই হেরিয়ারটা আজকে যেই প্রাইস দেওয়া হয়েছে এই প্রাইসে কিন্তু থাকবে না। গাড়ি বাজার বিডির কালারও রেড, আজকে ম্যাক্সিমাম গাড়িগুলো দেখাইলাম রেড। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অ্যাড্রেসটা বলে দিয়েছেন তো, সব থেকে সহজ যে কাউকে বলবেন বনানী থানা, থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে, এগারো নম্বর রোড দিয়ে ঢুকলে হাতের ডাইনে থানা, থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার, আর কিছু লাগবে না ইনশাল্লাহ।
আমরা হ্যাঁ কাগজ এগারো নম্বর রোড। আচ্ছা জি, ওকে, thank you, ভালো থাকেন সবাই। আজকের মতো বিদায় নিলাম। এই গাড়িটাতে হয়তো লস হবে, বাট অন্য গাড়িতে আবার লাভ হবে, এভারেজ হয়ে যাবে। এই জন্য অনেকে ভাবতে পারেন যে আসলেই কি লস লস বলতেছে, জেনুইনলি লস কিনা।
অসুবিধা নাই, আমি
আপনি ষোলোর মডেলের হ্যারিয়ার অকটেন দিবেন, একটু মার্কেট প্রাইসটা দেখেন, ঘুরেন, তারপরে সিদ্ধান্ত নেন।
আমাদের সাথে ডিলার থাকে, ইনভেস্টর থাকে, আপনার গাড়ির মালিক থাকে, আমাদের সাথে আমাদের যারা মিডিয়া আছে, মিডিয়া থাকে, মিডলম্যান থাকে, অনেক Issue থাকে একটা গাড়ির, একটা গাড়ি বিজনেস, not only একটা মানে গাড়ি বিজনেস, প্রত্যেকটা বিজনেসে কিন্তু আসলে অনেক কিছু মিলিয়ে একটা বিজনেস, রাইট?
হামিম ভাই thank you. Involve থাকে, জি
সো গাড়ি বিজনেসের সাথে কিন্তু আসলে আমাদের অনেক কিছু রিলেটেড। সো আমার কথা হচ্ছে যে লাভ লাভ লস থাকবে সেটা আমার আমাদের সবাই মিলেই থাকবে সেটা, বাট এটা কোনো ব্যাপার না, ইনশাল্লাহ ভালো কিছু হবে নেক্সট।
জি,
এবং আশা করি যে এই গাড়িটা যে পাবে সে অনেক দোয়া করবে, অনেক খুশি হবেন।
অনেক ভালো গাড়ি পাবে, ভালো প্রাইসে পাবে। জি,
এবং এই গাড়িটা আমরা আহ কিছু বলবো না, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
thank you. আর এটা নিয়ে দামাদামি করেন না, ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস ছেচল্লিশ পঞ্চাশ।
গাড়ি বাজার বিডি যখন ফাইনাল প্রাইস কোনো গাড়িতে বলে তখন সেটা তো দামাদামি করার সুযোগ থাকে না ইনশাল্লাহ।
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভাবছি যে কখনোই ফিক্সড প্রাইসই বলে দিব।
জি ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।